হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঝিনাইদহ গাড়ির কাগজ করতে, আর অনেক কাজই করব, দেখতে থাকুন। এই যে কোর্টের ভিতরে আছি, পুলিশ মামাদের জন্য আমরা খুব অতিষ্ঠ।
যে গাড়ি দেখছেন সব আমার।
এখন গাড়ির কাগজ করে নিলাম, সাইডে আরো আছে জিনিসপাতি, দেখতে থাকুন। আমরা এখন শহরের দিকে যাচ্ছি, কোর্টের ভিতরে সব কাজ শেষ হয়ে গেছে। শহরের ভিতরে অনেক কাজ আছে, দেখতে থাকুন কি কি আমরা করি, সাথে থাকুন।
দোকানের নাম আলী টেলিকম।
ভাইয়ের কাছে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এই যে ঝিনাইদহ কেসি কলেজের সামনে গেটের এই জায়গাটা আসলে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
ফোন দিচ্ছি আমরা এখন, দেখতে থাকুন। 29,000 কত বললেন? 1000 টাকা। টাকা টাকা টাকাই টাকা।
31,440। এত টাকা কম পেলে হয়?
আমরা ফোন পেয়ে গেছি, এখন ফোন খুলেও আপনাদের দেখাবো, সামনে যেয়ে চলেন। আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, একটু সুন্দর হাওয়ায় বসে থাকি। আমরা এটা আনবক্সিং করিনি, এটা সুন্দরবন কুরিয়ার থেকে মাত্রই নিয়ে আসলাম। খুবই হার্ডি বক্স। অলরাইট, বক্স দেখতে পাচ্ছেন, মেমো আছে, সাইডে রাখি। এই যে আমাদের বক্স মূলত ফোনের, খুবই সুন্দর কিন্তু ফোন, একদম হাতের সাথে সেট আছে। ফোনটা আমরা অন করি, যেমন CD 7060 maybe. ফোনটা কিন্তু জোশ, অস্থির লাগছে।
এখন আমরা জুস খাচ্ছি, খুব ভালো ঠেকছে।
10 টাকা 8 টাকা দেখাচ্ছে।
আমাকে জুস খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ওইদিকে আরো কাজ আছে, দেখতে থাকুন। দেখুন আমরা কত সুন্দর বাতাস খাতে খাতে যাচ্ছি। আমরা এক কেনাকাটা শেষ করতে পারি না এই ঝড় বৃষ্টির মধ্যে। আমরা আবারও যাচ্ছি, এখন চশমাটা কিনেছি, আমাদের কিনতে হবে, কিন্তু মেঘই আমাদেরকে চিন্তিত করে রেখেছে। বৃষ্টি মনে হচ্ছে লেগে পড়বে আর ঝড়ও আসতে পারে, খুবই চিন্তায় আছে আমরা। হাতে দা হাতে দা কি বৃষ্টি আজ জমি, দেখুন বৃষ্টিতে কিভাবে আমার ভিজে গেছে একদম, হালকা হালকা মুষলধারা ঝিমে ঝিমে বৃষ্টি, এটা একদম অন্ধকার হয়ে গেছে। আমরা গলিতে গলিতে যাচ্ছি, প্রচুর বৃষ্টি হয়েছে, ব্যাপক বৃষ্টি। বৃষ্টির ভিতরে আমরা খুব বিপদে পড়েছি। বৃষ্টির চদরে আমরা বৃষ্টির চদরে গা হাত পা ভিজে গেছে।
বাড়ি যেতে পারবা নাকি তা ঠিক নেই।
বৃষ্টির ভিতরে আমরা খুব বঞ্চিত, গাড়ি পাচ্ছে না, হেঁটে হেঁটে বাড়ি দরকার, খুবই মানে অবস্থা খারাপ। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘড়ি, ঘড়ি কেনা জানি আমরা কত দূর বললাম।
এখানে যেদের জন্য আসছি সেটা নেই।